হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। অবশেষে রহস্যের সমাধান করতে মুখে মুখোশ পরে নিল আলো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় বাড়িতে পার্টিতে নাচ গান চলছে। রুদ্রর ভাই আর সোহাগ মিলে হাতে হাত ধরে গানের তালে নাচছে সকলের সামনে, আর নাচতে থাকে রুদ্র এবং আলো দুজনেই মুখোশ পরে হাতে হাত ধরে। এরপরই বাড়িতে একজন লোক আসে আর রুদ্রর বাবাকে বলে, বড়মার যে 10 বিঘে জমিটা ছিল সেই জমিটা আমি একটা ভালো পার্টি নিয়ে এসে বিক্রি করে দিলাম, 1 কোটি 50 লাখ টাকা পাওয়া গেছে। এই বলেই ব্যাগ ভর্তি টাকাটা রুদ্রর বাবার হাতে ধরিয়ে দেয় সেই লোক। তবে সেই টাকার প্রতি অসম্ভব লোভ জন্মায় রিয়াঞ্জ, মেহুলি এবং বেবির। রিয়াঞ্জ মেহুলির নির্দেশ মতো সকলের আড়ালে ঘরেতে এসে ব্যাগ ভর্তি টাকাটা খুঁজতে থাকে। খুঁজে না পেয়ে তখন মেহুলিকে জিজ্ঞাসা করে, এই ঘরে কোথায় ব্যাগ রয়েছে? তবে রিয়ান যে টাকার ব্যাগটা খুঁজছে আড়ালে দাঁড়িয়ে সেটা দেখতে পেয়ে যায় বেবি। আর বেবির মনে বিশাল সন্দেহ জন্মায় রিয়াঞ্জকে ঘিরে। তবে কে সরালো এই ব্যাগ ভর্তি টাকা তা জানা যাবে আগামী পর্বে। এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।